বারো বর্গ কিলোমিটার এলাকা নিয়ে যাত্রা শুরু হলো ফরিদপুরের আলফাডাঙ্গা পৌরসভা। ছয়টি ইউনিয়নের মধ্যে তিনটির আংশিক এলাকা নিয়ে গঠিত হয়েছে পৌরসভাটি। সম্প্রতি নিকার সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। এতে উচ্ছ্বসিত পৌরবাসী স্বপ্ন দেখছেন নানামুখী উন্নয়নের।
এতদিন ছয়টি ইউনিয়নে গঠিত ছিল আলফাডাঙ্গা উপজেলা। কথা ছিল দ্বিতীয় ধাপে নির্বাচন হবে ইউনিয়নগুলোতে, ঘোষণা হয়েছিল তফসিলও। কিন্তু উনত্রিশ ফেব্রুয়ারি নিকার সভায় আলফাডাঙ্গাকে স্বীকৃতি দেওয়া হয় পৌরসভা হিসেবে। আলফাডাঙ্গা, বুড়াইচ ও গোপালপুর এই তিন ইউনিয়নের আংশিক এলাকা নিয়ে গঠিত হয়েছে পৌরসভাটি। আয়তন প্রায় বারো বর্গ কিলোমিটার। পৌরবাসী হিসেবে নতুন রূপে যাত্রা শুরু হয় উচ্ছ্বসিত এলাকাবাসী। প্রধানমন্ত্রীকে ধন্যবাদও জানিয়েছেন তারা।
আলফাডাঙ্গা পৌরসভা হওয়াতে জনগণ স্বতঃস্ফূর্তভাবে এটাকে গ্রহণ করেছে।
আমাদের চা পাওয়াই ছিল হলো আপনার পৌরসভা, সেটা আমরা পাইছি, আমরা খুবই খুশি।
নিকার কমিটিতে এটা পাশ হয়, সেদিন বর্তমান মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে ধন্যবাদ জানাই, সাধুবাদ জানাই।
পৌরবাসী বলছেন, এতদিন নাগরিক সুযোগ সুবিধা বঞ্চিত ছিলেন তারা। তেমন উন্নয়নের ছোঁয়া লাগেনি রাস্তাঘাট কিংবা ড্রেনেজ ব্যবস্থায়। তবে পৌরসভার স্বীকৃতি মেলায় দুর্দিন কেটে যাবে বলে আশা তাদের।
আমাদের বর্তমান সরকারের আমলে ব্যাপক উন্নয়নের শুরু হয়েছে। সেই উন্নয়নেরই একটা অংশ হিসাবে আলফাডাঙ্গাকে পৌরসভায় উন্নীত করা হলো।
আলফাডাঙ্গা উন্নয়ন হবে। আলফাডাঙ্গার প্রতিটি পৌরসভার এলাকায় বহু পরিমাণ উন্নয়ন হবে।
জেলা নির্বাচন কর্মকর্তা জানালেন, পৌরসভা ঘোষণা হওয়ায় তিনটি ইউনিয়নে নির্বাচন সাময়িক স্থগিত থাকবে। করা হবে সীমানা নির্ধারণ, ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম।
লোকাল গভর্নমেন্ট বা স্থানীয় সরকারের একটা পার্ট পৌরসভা, আর ইউনিয়ন পরিষদ তো আলাদা একটা বিষয়। কাজে এখানে আইনেরও বিভিন্ন বিষয় আছে।
তবে বাকি তিনটি ইউনিয়নে যথাসময়ে নির্বাচন হবে বলে জানিয়েছে নির্বাচনী কর্মকর্তা। ওবায়দুর রহমান, যমুনা নিউজ।